ক্রিকেটে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমরা দেখেছি এর আগে ছয় বলে ছয় সিক্স খাওয়ার রেকর্ড আছে, ছয় বলে ছত্রিশ রান হওয়ার রেকর্ড কিন্তু আছে। কিন্তু এবার বিপিএল এ সর্বোচ্চ ভালো দল রংপুর এখন পর্যন্ত লাস্ট আটটা ম্যাচ জিতে সেরার তালিকায় আছে, যাকে বিশ্বমানের দল হিসাবে মানে লিগের দল হিসাবে ঘোষণা দেওয়া হয়, বিশ্ব সেরাদের কাতারে ফেলা হয়, সেই দলটাকে সেই দলটাকে বিপিএল এর সর্বনিম্ন দল রাজশাহী, এই দলটাকে আসলে কেউ ওইভাবে গুনাই রাখে না, সেই দলটা কিন্তু বিপিএল এ রংপুরকে হারিয়ে দেয়। আর রংপুর সর্ব মানে প্রথম এই ম্যাচটা হারলো, তাও সর্বনিম্ন দলের কাছে। এটা রংপুরের জন্য লজ্জা, অবশ্যই লজ্জা, কারণ গোহারানো হারেছে। কারণ বিপিএল এ রাজশাহী এমন একটা দল কারোর কাছে পাত্তা পায় না, সেই দলটা রংপুরের মতন সেরা একটা দলের কাছে হারাটা মানেই লজ্জাজনক আমি মনে করি। কিন্তু রাজশাহী দেখিয়ে দিল তারা কোনো ক্রিকেটারই আসলে ছোট না ভাই, কোনো ক্রিকেটারই ছোট না, প্রত্যেকটা ক্রিকেটারই কিন্তু সেরা। কোনো এক সময় খেলে দিলে কিন্তু ওই দল দলটা জিতে যাবে। তাই আজকে রাজশাহীর বলাররা যেভাবে বল করেছে, আপনার রংপুরের ব্যাটসম্যানরা কিন্তু পাত্তাই পায়নি। আর এই খেলায়, ক্রিকেট খেলায় আগেই বলেছি যে কোনো সময় যে কোনো হয়ে যেতে পারে, রংপুরও সেটা দেখিয়ে দিল। এত ভালো দল প্রত্যেকটা দলের কাছে হারছে, মানে জিতছে, কিন্তু রাজশাহীর কাছে এসে গোহারা হেরে গেল রংপুর। মানে এইটা দেখার মতন ছিল। আমাদের বিজয় ক্যাপ্টেন ছিল এর আগে, এখন বর্তমানে রাজশাহীর ক্যাপ্টেন যে তাসকিন, তাসকিন কিন্তু আজকে খুব ভালো বল করেছে। আসলে রাজশাহীর বলাররা সবাই কিন্তু ভালো, ধারাবাহিকভাবে ভালো বল করেছে, সেই কারণেই কিন্তু যে আপনার হচ্ছে রংপুরের যে বাঘা বাঘা ব্যাটসম্যান তাদের কিন্তু কাবু করতে পেরেছে, আর শেষ মুহূর্তে কিন্তু ম্যাচটা জিতেও নিয়েছে। রংপুর রংপুর যে বল করেছে, রংপুর ভালো বল করেছে। একশো আমাদের বিপিএল এবার অনেক রান হচ্ছে, দুশোর উপরে রান গিয়েছে। এবার রংপুর যে টার্গেটটা পেয়ে মানে পেয়েছে বলে আপনার হচ্ছে রাজশাহীর কাছ থেকে মাত্র একশো সত্তর রান। বিপিএল এবার বিপিএল এ বলাই যায় যে এইটা হচ্ছে সর্বনিম্ন রান থাকে, কারণ দেড়শো রান একশো ষাট রান বিপিএল এ আসলে কার্যকরী না, একশো নব্বই দুইশো রান কার্যকারী। কিন্তু এই যে রংপুর মাত্র একশো সত্তর রানে মানে সত্তর রান টার্গেট নিয়ে এইভাবে হচ্ছে ধস, মানে এর আগে আমরা রংপুর রংপুর দলকে এইভাবে খেলতে দেখিনি। তো যাই হোক, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আগেই বলেছি, সেই জন্যই কিন্তু এই ম্যাচটা আর হচ্ছে রাজশাহী জিতে গেল। আর রাজশাহীর জন্য বোনাস পয়েন্ট, রাজশাহীর জন্য বোনাস পয়েন্ট, আর দু একটা ম্যাচ জিততে পারলে কিন্তু রাজশাহীও চলে যাবে সেমিফাইনালে, শেষ চারে উঠবে। তো যাই হোক, রংপুর রংপুর অবশ্যই ঘুরে দাঁড়াবে। আর এখন রংপুরের জিতলেও মানে হারলেও আর সমস্যা নাই, আর রাজশাহী রাজশাহীর জন্য কিন্তু জিতা ফরজ হয়ে গেছে, না জিততে পারলে কিন্তু বাড়ি, একটা ম্যাচ হারলেই বাড়ি, এমন একটা পরিস্থিতিতে। তো যাই হোক, খুব ভালোভাবেই কাম ব্যাক করলো রাজশাহী, রাজশাহীর জন্য শুভকামনা রইল।